Hello friends, welcome back to my channel. চলে এলাম আবার আপনাদের সামনে একটি নতুন রেসিপি নিয়ে। আপনারা চাল কুমড়ো অনেকেই অনেকভাবে রান্না করে খান। আজকে আমি যেই রেসিপিটা আপনাদের দেখাবো একটু ইউনিক টাইপের রেসিপি। আপনারা অনেকেই মাছের মুড়ো দিয়ে ঝুরি ঝুরি করে ভাজা ভাজা খান, তারপরে নিরামিষ খান, অনেকভাবেই চাল কুমড়ো রান্না করা যায়। চলুন আজকে তাহলে আপনাদের একটা বেস্ট রেসিপি দেখাই চাল কুমড়োর, একেবারে ইউনিক। প্রথমে চাল কুমড়োটা আমি পিস পিস করে সুন্দরভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, সাথে কিছু আলুও দিয়েছি ডুমো ডুমো করে। দেখুন বীজগুলো কিন্তু আমি ছাড়িয়ে নিয়েছি। এবারে চাল কুমড়োটাকে আমি সুন্দরভাবে ধুয়ে জল ঝরাতে দিয়ে দেবো। চাল কুমড়ো, লাউ এগুলো প্রায় রান্না করার 10 থেকে 15 মিনিট আগে জল ঝরাতে দেবেন, তাহলে দেখবেন খুব ভালো রান্না হয়, জলটা অতটা বেরোবে না। নিয়েছি কিছু পেঁয়াজ কুচি আর নিয়েছি রসুন আর কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। আপনারা ভাবছেন তো চাল কুমড়োর মধ্যে কে আবার পেঁয়াজ খায়? চলুন আজকের রেসিপিটা দেখুন, তাহলেই বুঝতে পারবেন কতটা সুন্দর রেসিপিটা তৈরি হয়ে যাচ্ছে। প্রথমে কড়াইয়ে তেল গরম করে নিচ্ছি। আমি সামান্য পরিমাণে তেল দিয়ে নিয়েছি, আপনারা যে যেরকম তেল খাবেন সেই রকমভাবে ইউজ করবেন। চলুন কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, এবারে আমি দুটোর মতো কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম, আপনারা চাইলে এর থেকে বেশিও দিতে পারেন। কিছু দিয়ে দিলাম জিরে আর কিছু দিয়ে দিলাম পাঁচফোড়ন। এবারে জিরে আর পাঁচফোড়নটা একটু লালচে মতো হয়ে গেলেই দিয়ে দেব পেঁয়াজ আর রসুনগুলো। রসুনগুলো একেবারে কোয়া ছুলে নিয়েছি কিন্তু আমি, ছোবাসহ দেওয়ার চেষ্টা করবেন না, তাহলে ভালো হবে না। চলুন পেঁয়াজ রসুন দিয়ে এপিট ওপিট দুবার নাড়াচাড়া করে নিলাম। একেবারে লালচে মতো ভাব করব না, তার আগেই জল ঝরিয়ে রাখা চাল কুমড়ো আর আলুটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ রসুনটা এই কারণে লালচে রকম ভেজে নেব না যে এই যে চাল কুমড়োর সাথে পেঁয়াজ রসুনটা দুটোকে মিশ্রণ করে একসাথে ভাজবো, তখনই পেঁয়াজটা লালচে মতো ভাজা হয়ে যাবে। চলুন একটা ঢাকনা ব্যবহার করি। স্বাদ মতো কিছু পরিমাণে নুন হলুদ এর মধ্যে অ্যাড করব। চাল কুমড়োটা দেখুন পিসগুলো সুন্দরভাবে করে নিয়েছে। আপনারা কিন্তু পিসগুলো সম পরিমাণ অনুযায়ী করবেন, হ্যাঁ, ছোট বড় করবেন না, তাহলে রেসিপিটা খেতে অতটা স্বাদ হবে না, কোনোটা গলে যাবে, কোনোটা সেদ্ধ হবে না। চলুন এবারে নুন হলুদ স্বাদ মতো অ্যাড করলাম। নুনটা খুব বেশি পরিমাণে দেইনি, কেননা এই রেসিপিটা খুব একটা ঝোল হবে না, সেই জন্য নুনটা একেবারে কম পরিমাণে দিয়েছি। যদি প্রয়োজন হয় তাহলে পরে আবার দেখে দেওয়া যেতে পারে, তাই নুনটা অল্প দিয়েছি আর হলুদটা একটু বেশি পরিমাণে দিয়েছি। এবার চলুন একটা ঢাকনা ইউজ করে বারবার ঢেকে দেই। যে কোনো রেসিপি ঢাকনা ইউজ করে যদি আমরা ভাজা ভাজা করি তাহলে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় এবং রেসিপিটাও খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। তো চলুন এবারে ঢাকনাটা ইউজ করে আমি বারবার খুলে নিয়ে ভাজা ভাজা করি।
দেখুন পেঁয়াজ আর রসুনগুলো কিন্তু ভালোভাবে মিশিয়ে গেছে রেসিপিটার সঙ্গে আর খুব ভালোভাবেই ভাজা ভাজা হয়ে যাচ্ছে। এই রেসিপিটাতে একটু ফোড়নটা বেশি দিতে হয়, তাহলে স্বাদটাও বেশি ভালো হয়। চলুন এইবারে বারবার ঢাকনাটা ইউজ করে নিয়ে সবজিটাকে ভেজে নেই আমি। চাল কুমড়ো আর আলুটা দেখুন, দেখে বোঝাই যাচ্ছে না কোনটা চাল কুমড়ো কোনটা আলু। রেসিপিটা আমার মোটামুটি ভাজা কমপ্লিট হয়ে গেছে। দেখুন, দেখে বুঝতেই পারছেন কালারটা অনেকটা চেঞ্জ হয়ে এসেছে। এবারে রেসিপিটার জন্য একটু হালকা মতো জল দেব ওই সেদ্ধর জন্য। রেসিপিটা ভাজার সময় মোটামুটি 50% কিন্তু সেদ্ধ হয়ে এসছে, আর 50% সেদ্ধ করার জন্য হালকা মতো জল দিয়ে দিলাম। চলুন এবারে রেসিপিটাতে কিছু মশলা অ্যাড করি। একদমই সামান্য পরিমাণে আমি আদা, জিরে আর শুকনো লঙ্কা বাটা ইউজ করেছি। আর এর সাথে পরে ইউজ করব আর একটা মশলা, সেই মশলাটা রেসিপিটার স্বাদ দ্বিগুণভাবে বাড়িয়ে দেবে। চলুন এখন এই মশলাটা দিয়েও কিছুক্ষণ ঢাকনা দিয়ে তারপরে একটু কষিয়ে নেওয়া যাক। ঢাকনাটা তুলে নিয়ে দেখতে হবে রেসিপিটা মানে চাল কুমড়ো আর আলুগুলো সেদ্ধ হলো কিনা। যেহেতু আলুগুলো একটু বড় বড় করে দেওয়া আছে তাই সেদ্ধ হতে একটু সময় নিতে পারে। চলুন দেখে নেওয়া যাক সেদ্ধ হয়েছে কিনা। রেসিপিটার কালার দেখেই মনে হচ্ছে রেসিপিটা কিন্তু খুব ভালো হবে। দেখে নিলাম আলুটা সেদ্ধ হয়ে গেছে, আর চাল কুমড়ো তো কোনো কথাই নেই, এমনিতেই সেদ্ধ হয়ে আসবে। চলুন এইবারে সবজিটা ভালোভাবে কষিয়ে নেওয়া যাক। কষানোর সময়ও আমি ওই ঢাকনাটা ইউজ করেছি এবং হিটটাকে, গ্যাসের আঁচটাকে কমিয়ে দিলাম একটু, যেহেতু অনেক সময় ধরে রেসিপিটা আমাকে কষাতে হবে তাই আঁচটাকে কমিয়ে দিলাম। চলুন ঢাকনা তুলে রেসিপিটা আবার কষানো যাক। কষানোর সময় আমি একটুখানি তেল অ্যাড করব, যেহেতু প্রথমের দিকে তেলটা কম দিয়েছিলাম। আপনারা চাইলে একেবারে প্রথমেই তেলটা বেশি পরিমাণে দিয়ে দিতে পারেন। এই রেসিপিটা একটু স্পাইসি স্পাইসি ব্যাপার আনার জন্য তেলটা একটু বেশি পরিমাণে অন্যান্য রেসিপির থেকে দিতে হবে, তাহলে রেসিপিটা একটু স্পাইসি স্পাইসি ব্যাপারটা আসবে। আপনারা চাইলে কম তেলেও করতে পারেন, কোনো অসুবিধা নেই। চলুন রেসিপিটা খুব ভালোভাবে আমি কষিয়ে নেই। 2 থেকে 3 মিনিট ধরে রেসিপিটাকে আমি কিন্তু কষাচ্ছি। দেখুন একেবারে হালকা আছে, কষাতে কষাতেই মনে হচ্ছে রেসিপিটা যেন তৈরি হয়ে গেছে। আর একটা খুব সুন্দর গন্ধও বেরিয়ে এসছে রেসিপিটা থেকে, মনে হচ্ছে খেতে খুব সুস্বাদু হবে। চলুন এবারে আপনাদের বলেছিলাম একটা মশলা দিতে হবে এখানে, এই মশলাটা রেসিপিটার স্বাদটাকে দ্বিগুণ বাড়িয়ে দেবে। চলুন তাহলে মশলাটা আপনাদের বলে দেই কি দিতে হবে। যখন দেখবেন 90% কষানো হয়ে গেছে তখন এখানে একটু ধনে গুঁড়ো বেশি পরিমাণে অ্যাড করবেন। এই ধনে গুঁড়োটা দেওয়ার ফলে রেসিপিটার স্বাদটা খুব ভালো আসবে এবং একটা রেসিপিটা তৈরির পরে ভালো মতো ফ্লেভার বেরিয়ে আসবে।
ধনে গুঁড়ো দেওয়ার পরে আর একটুখানি রেসিপিটাকে কষিয়ে নেব। আপনারা যদি চান তাহলে কিন্তু রেসিপিটা এইভাবেও খেতে পারেন, খুব ভালো লাগে খেতে এইভাবেও। তো চলুন, আমি একটুখানি গ্রেভি পছন্দ করি, তাই আমি রেসিপিটা কষার পরে একটুখানি জল অ্যাড করব। রেসিপিটা 90% কষানো হয়ে গেছে, দেখুন, দেখে বুঝতেই পারবেন। আমি আবারও আলু একটা দেখিয়ে দিচ্ছি আপনাদের সেদ্ধ হয়েছে কিনা। দেখুন, খুন্তি দিয়ে একেবারে এপিট ওপিট হয়ে গেছে, তো বুঝতেই পারছেন সব সুসিদ্ধ হয়েছে। এবারে চলুন আমি একটু গ্রেভির জন্য জল অ্যাড করি। একেবারে জল কম অ্যাড করতে হবে, বেশি অ্যাড করলে কিন্তু ঝোলঝোলে হয়ে যাবে আর রেসিপিটা স্পাইসি স্পাইসি ভাবটা থাকবে না। এবার ওই 2 থেকে 1 মিনিট মতো ঝোলটা ফুটিয়ে নিতে হবে, মানে গ্রেভিটা এক কথায় ফুটিয়ে নিলে আমাদের রেসিপিটা কমপ্লিট হয়ে যাবে। দেখুন খুব সুন্দর একটা কালার চলে এসেছে এবং রেসিপিটা তৈরি হয়ে গেছে। নামানোর শেষে একটুখানি দিয়ে দেবো সানরাইজের গরম মশলা, ওই নিরামিষ গরম মশলাটি। চলুন দেখুন রেসিপিটা খুব সুন্দর হয়ে গেছে। এবার আমি সার্ভ করে নিই। চলুন একটা বাটিতে সুন্দর করে পরিবেশন করে নিয়েছি। এই রেসিপিটা আপনারা ভাত বা রুটির সাথে খেতে ভীষণ সুস্বাদু। আপনারা কাইন্ডলি একবার বানিয়ে দেখবেন বাড়িতে। যদি আপনাদের মুখে স্বাদ না লাগে তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। অবশ্যই এটা ভাতের থেকেও রুটিতে বেশি ভালো লাগে। চলুন তাহলে আজকের রেসিপিটা এ পর্যন্তই।